হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আছে onlinemarket থেকে নতুন কিছু কালেকশন, মানে কালেকশনে আসছে অল্প, এই জন্য নতুন কিছু কালেকশন নিয়ে অল্প পরিমাণে কালেকশন এই যে দেখবেন। আর এগুলোর দামটাও থাকবে আজকে অফার প্রাইস, ঠিক আছে, একবারে পাইকারি দাম, মানে খুচরা দামে, মানে পাইকারি দামে খুচরা নিতে পারবেন। এই ডিজাইনেরই কালার হবে হলো 5টা, ঠিক আছে। এই যে দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। বড় 3.5 হাত, এগুলোতে জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপ সবকিছু তৈরি করতে পারবেন। শাড়ি যা যেটা তৈরি করবেন সেটাই হবে। আর দামটাও বলে দিচ্ছি, এগুলো অফার প্রাইস, পাইকারি দাম থাকবে শুধু 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ। দোকানেই বিক্রি করি আমরা 100, মানে 200 থেকে 250 টাকা গজ। আর এগুলো অফার থাকবে শুধু 100 টাকা গজ। দামটা আবারও বলে দিচ্ছি, শুধু 100। যার যত গজ লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনি এই কাপড়গুলো কিনতে পারবেন। আর এগুলো কিন্তু নেট কালেকশন, নেটের উপরে কাজ করা, এগুলো কিন্তু আসলে বসানো না, এগুলো অল ওভার চিকনকারি কাজ করা, অর্থাৎ সুতা সিকোয়েন্স দুটাই আছে। এই যে এখানে দেখলে বুঝতে পারবেন, সুতা সিকোয়েন্স দুটাই আছে কাজ করা।